1000 টাকার পাঞ্জাবি দিচ্ছি মাত্র 50 টাকায় ভাই।
জি
এটাও দিয়ে দিচ্ছি ভাই মাত্র 50 টাকায়।
ভাই, এটা কি সম্ভব?
500-600 টাকার শার্ট ভাই মাত্র 50 টাকায়, মাত্র 50 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
ভাই
ভাই ফুল হাতা হাফ হাতা সব আছে আমাদের কাছে, মাত্র 50 টাকায়। মাত্র 80 টাকায় দিয়ে দিব দুবাই বোরকা।
ভাই
ভাইয়ের মধ্যে বোরকাটাও দিয়ে দিচ্ছি ভাই মাত্র 80 টাকায়। 80 টাকায় বোরকা দিয়ে দিচ্ছি ভাই, 80 টাকায় পেয়ে যাচ্ছেন ভাই মাত্র 80 টাকায়, রিজনেবল প্রাইস ভাই।
ওরে
মাত্র দিচ্ছি 120 টাকায়। 1000 টাকার প্যান্ট ভাই আমরা দিচ্ছি ভাই মাত্র 120 টাকায়।
আসসালামু আলাইকুম সানি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া আপনাদের সব আসার ঠিকানাটি বলে দেবেন।
ভাই আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা সদরঘাট এসে নৌকা পার হয়ে কেরানীগঞ্জ তেলঘাট আসবেন। তেলঘাট এসে স্ক্রিনে দেওয়া নাম্বার একটা ফোন দিলে আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
ভাই আপনার সবাই কি কি ধরনের আইটেমগুলো বিক্রি করা হয়?
ভাই আমাদের শপে আছে জিন্স প্যান্ট পাবেন 120 টাকা, গেঞ্জি পাবেন 50 টাকা, শার্ট পাবেন 50 টাকা এবং পাঞ্জাবি পাবেন 50 টাকা।
জি জি ভাইয়া,
এছাড়াও আরো রয়েছে বোরকা, ওইখানে বোরকা দেওয়া আছে ভাই, বোরকা হলো মাত্র 80 টাকা এবং পাশে আছে ওয়ান পিস, ওয়ান পিসও মাত্র 80 টাকা।
অনলি 80 টাকা করে, 80 টাকা করে।
জি ভাই।
তা ঠিক আছে ভাইয়া, কথা না বলি আজকে কালেকশনে চলে যাবো। কি কালেকশন আছে ভাই আপনার কাছে?
ভাই আজকে আমি প্রথম কালেকশন দেখাবো হলো জিন্স প্যান্ট ভাই। দেখেন কত সুন্দর জিন্স প্যান্ট ভাই, ফুল স্টিচ, ফুল স্টিচ মাল ভাই, মাত্র দিচ্ছি 120 টাকায়, অনলি 120 টাকা দিচ্ছি ভাই।
ওরে ভাই জি, অনলি 120 টাকা। ভাই মার্কেটে কিনতে গেলে কত লাগবে ভাই?
মার্কেটে কিনতে গেলে ভাই ন্যূনতম 700 থেকে 800 টাকা লাগবে ভাই, আমরা দিচ্ছি ভাই মাত্র 120 টাকায় ভাই।
জি ভাই,
এই যে আরেকটা কালেকশন দেখাই ভাই, মাত্র 120 টাকা ভাই।
ওরে ভাই তো সেই কালেকশন, এটা 120 টাকা করে।
জি ভাই 120 টাকা। এই যে ভাই ব্যাকপার্টটা দেখেন পিছনের, মাত্র 120 টাকা ভাই।
ভাই রং কস গ্যারান্টি থাকবে?
রং কস 100% গ্যারান্টি ভাই, 100% রং কস গ্যারান্টি ভাই, মাত্র 120 টাকা।
জি ভাইয়া,
দেখেন ভাই এই যে আরেকটা ডিজাইন দেখেন, মাত্র 120 টাকা। 1000 টাকার প্যান্ট মাত্র 120 টাকা।
এটা 120 টাকা করে,
1000 টাকার প্যান্ট ভাই আমরা দিচ্ছি ভাই মাত্র 120 টাকায়। জি ভাই,
120 করে। ভাই এটা কতদিন থাকবে ভাই?
এই অফারটা ভাই কয়েক মাস থাকবে, কয়েক বছরও থাকতে পারে ভাই।
জি ভাইয়া।
এই দেখেন ভাই 1000 টাকার প্যান্ট মাত্র 120 টাকা ভাই, 120 টাকা ভাই। এই যে দেখেন এই প্যান্টের সাইজ হবে ভাইয়া 26 থেকে 38 পর্যন্ত সাইজ থাকবে আমাদের কাছে ভাই।
ভাই এসব প্যান্টটা ভাই কত থেকে কত সাইজ থাকবে? জি ভাইয়া,
এই যে দেখেন একটা অ্যাশ কালারের মধ্যে প্যান্ট দেখাই ভাই, এটাও দিচ্ছি ভাই মাত্র 120 টাকা ভাই। জি ভাই, এই যে ব্যাকপার্টটা দেখেন কত সুন্দর একটা মাল, মাত্র 120 টাকা।
120 টাকা করে, 120 টাকা ভাই।
জি ভাই, এছাড়াও আমি প্যান্ট ছাড়া দেখাবো আজকে শার্টের কালেকশন, গেঞ্জির কালেকশন।
এছাড়া কি কি আছে ভাই প্যান্ট ছাড়া? তা ঠিক আছে ভাই দেখি।
এই দেখেন ভাই আমি শার্টের কালেকশন দেখাচ্ছি। শার্ট দেখেন ভাই মাত্র 50 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
ভাই এইসব এত কম রেটে ভাই কিভাবে দেন?
ভাই আমরা স্টক লট কিনে নিয়ে আসি কয়েক হাজার পিস, সেখান থেকে আমরা স্বল্প লাভে মাল বিক্রি করি, কিন্তু মালটা একটু বেশি সেল করি, এই কারণে আমরা মাল দিতে পারছি আপনাদের।
জি ভাইয়া,
জি মাত্র 50 টাকা পেয়ে যাচ্ছেন ভাই শার্ট। এই যে দেখেন ভাই আরেকটা শার্ট, এটাও দিয়ে দিচ্ছি ভাই মাত্র 50 টাকায় ভাই।
হাই হাই রে ভাই, এটা কি সম্ভব?
500-600 টাকার শার্ট ভাই মাত্র 50 টাকায়, অনলি 50 টাকা দিচ্ছি ভাই 500-600 টাকার শার্ট।
অনলি 50 টাকা করে। জি ভাইয়া,
এই দেখেন ভাই আরেকটা শার্ট দেখাচ্ছি ভাই, এটাও দিয়ে দিচ্ছি ভাই কিন্তু মাত্র 50 টাকায় ভাই, অনলি 50 টাকায় পেয়ে যাচ্ছেন শার্ট ভাই।
অনলি 50 টাকা করে। হাই হাই রে ভাই, মাথা নষ্ট করা কালেকশন।
জি ভাই মাথা নষ্ট অফার ভাই। এই যে আরেকটা শার্ট দেখাই ভাই, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকায়।
জি ভাইয়া, ভাই এটা তো টিকটক শার্ট,
জি ভাই টিকটক শার্ট সব শার্টই আমাদের কাছে আছে, টিকটক, বাইক বার, ফেসবুক, যে কোনো শার্ট পাবেন আমাদের কাছে ভাই।
এটি কত করে দিচ্ছেন?
মাত্র 50 টাকা দিচ্ছি ভাই, ফুল হাতা হাফ হাতা সব আছে আমাদের কাছে, মাত্র 50 টাকায়।
জি ভাইয়া, তারপরে
এরপরে গেঞ্জি দেখাবো ভাই, গেঞ্জিরও কিন্তু ভাই একই রেট রাখছি ভাই, মাত্র 50 টাকায় পেয়ে যাচ্ছেন গেঞ্জি ভাই, মাত্র 50 টাকায় ভাই।
এগুলো 50 টাকা করে।
পলো গলার পলো গেঞ্জি পাবেন ভাই মাত্র 50 টাকায়।
ভাই এইসব কি রং কস গ্যারান্টি থাকবে?
রং কস 100% গ্যারান্টি পাবেন। এই দেখেন ভাই গেঞ্জি দেখেন, গোল গলার মধ্যে গেঞ্জি ভাই, এটাও দিয়ে দিচ্ছি ভাই মাত্র 50 টাকায়, মাত্র 50 টাকায় দিয়ে দিচ্ছি ভাই গেঞ্জি।
জি 50 করে। ভাই এইসব মাল খুচরো বাজারে কত টাকা বিক্রি হয় ভাই?
খুচরা ভাই 200 থেকে 300 টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে ভাই। এই দেখেন ভাই মাত্র 50 টাকা পেয়ে যাচ্ছেন গেঞ্জি ভাই,
জি ভাই এইসব মালের কোনো সমস্যা এক্সচেঞ্জের ব্যবস্থা আছে?
কোনো সমস্যা নেই ভাই। এক্সচেঞ্জের যদি ছিঁড়া ফাটা কোনো কিছু পান এক্সচেঞ্জ সাথে সাথে করে দেবো ভাই, মাত্র 50 টাকা। এই দেখেন ভাই গেঞ্জি মাত্র 50 টাকা গেঞ্জি ভাই।
এটি মাল নিলে মিনিমাম কত পিস মাল নিতে হবে?
ভাই মিনিমাম আমাদের থেকে সব মিলিয়েও মাল নিতে পারবেন, মিনিমাম 100 পিস মাল আমাদের থেকে অর্ডার করতে হবে ভাই।
100 পিস মাল।
জি ভাই।
জি ভাইয়া।
এরপরে আমি দেখাবো ভাই শার্ট পাঞ্জাবির কালেকশন। জি ভাই, আমাদের কাছে অনেক পাঞ্জাবির কালেকশন রয়েছে ভাই।
পাঞ্জাবি কালেকশন
আমরা কিন্তু পাঞ্জাবি কিন্তু রিজনেবল প্রাইসে দিচ্ছি ভাই, অবিশ্বাস্য রেট ভাই, মাত্র 50 টাকায় পাঞ্জাবি।
কত ভাই? ভাই 50টা কি পাওয়া যায়?
জি ভাই, অরিজিনালি পাওয়া যাবে ভাই, মাত্র 50 টাকায় পাঞ্জাবি ভাই।
হ্যাঁ ভাই খুচরা কত বিক্রি হবে?
খুচরা ভাই 200 থেকে 300 বা 300 থেকে 400 টাকা আপনারা বিক্রি করতে পারবেন ভাই।
আর আপনি নিছেন?
আমি দিচ্ছি মাত্র 50 টাকায় ভাই। এই দেখেন ভাই আরেকটা পাঞ্জাবি দেখে ভাই, 1000 টাকার পাঞ্জাবি ভাই, এটা 1000 টাকার পাঞ্জাবি দিচ্ছি মাত্র 50 টাকায় ভাই।
সত্যি তো ভাই?
সত্যি অফার ভাই, 1000 টাকার পাঞ্জাবি মাত্র 50 টাকায়।
জি ভাইয়া।
এই দেখেন ভাই 600 থেকে 700 টাকা দামের পাঞ্জাবি ভাই মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা দিচ্ছি ভাই।
ওরে ভাই
600 থেকে 700 টাকার পাঞ্জাবি মাত্র 50 টাকা, পুরো আগুন ভাই।
তো পুরো আগুন,
এই দেখেন ভাই আরেকটা পাঞ্জাবি দিচ্ছি ভাই, 1500 টাকা দামের পাঞ্জাবি ভাই মাত্র 50 টাকা ভাই।
এটা কি সম্ভব
অসম্ভব ভাই, আমরা স্টক লট বিক্রি করি এক একটা মালের এক একটা ডিজাইন ভাই, মাত্র 50 টাকা ভাই। এরপরে ভাই আমি কালেকশন দেখাবো বোরকার কালেকশন ভাই।
মানে আপুদের জন্য?
জি আপুদের জন্য দেখাবো বোরকার কালেকশন।
ঠিক আছে ভাই দেখি
এই যে দেখেন ভাই আমাদের কাছে অনেক রকমের বোরকা আছে। এ দেখেন দুবাই বোরকা ভাই মাত্র 80 টাকা।
কি বলেন
জি ভাই মাত্র 80 টাকা দিয়ে দিব দুবাই বোরকা ভাই।
ভাই, একটা বোরকার মজুরি আছে 300 টাকা।
বোরকার মজুর আছে 300 টাকা, ওই দিন শেষ ভাই। আমরা স্বল্প লাভে বেশি সেল করি ভাই, আর পাইকার ভাইদের জন্য সুবর্ণ সুযোগ ব্যবসা করে নিজের লাইফ সেটেল করার জন্য।
তাই জি ভাইয়া, তার
মাত্র 80 টাকায় দিয়ে দিচ্ছি ভাই বোরকা।
80 টাকা করে।
জি
জি ভাইয়া।
এই দেখেন ভাই আমি আভায়ের মধ্যে আরেকটা বোরকা দেখাই ভাই। আভায়ের মধ্যে বোরকাটাও দিয়ে দিচ্ছি ভাই মাত্র 80 টাকায়।
এটা খুচরা বাজার কত আছে?
খুচরা ভাই 700 থেকে 800 টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে ভাই।
আর আপনি
মাত্র 80 টাকায় দিয়ে দিচ্ছি ভাই, মাত্র 80 টাকায় বোরকা। এই দেখেন ভাই মাত্র 80 টাকা বোরকা, 80 টাকায় বোরকা দিয়ে দিচ্ছি ভাই, 80 টাকায়, অনলি 80 টাকা পেয়ে যাচ্ছেন বোরকা ভাই আমাদের কাছে, মাথা নষ্ট অফার ভাই।
এটা 80 টাকা করে দিয়ে দিচ্ছেন। ওরে ভাই মাথা নষ্ট করার মতো কিন্তু কালেকশন।
এই দেখেন ভাই আরেকটা বোরকা দেখাই প্রিন্টের মধ্যে, এটাও পাচ্ছেন 80 টাকা, মাত্র 80 টাকা ভাই, মাত্র 80 টাকা।
জি ভাইয়া 80 টাকা করে। জি ভাইয়া
বোরকা ধরলেই 80 ভাই, বোরকা ধরবেন 80 টাকা। এই যে 80 টাকা মাল, প্রিন্টের বোরকা 80 টাকা ভাই।
অনলি 80 টাকা করে। জি ভাই
আমাদের কাছে কালো বোরকাও আছে ভাই, কালো বোরকা এই দেখেন এগুলো 80 টাকা করে দিয়ে দিচ্ছি ভাই, অনলি 80 টাকা দিয়ে দিচ্ছি ভাই বোরকা, অনলি 80 টাকায়।
অনলি 80 টাকা করে। জি ভাইয়া
এই দেখেন এটাও দিয়ে দিচ্ছি ভাই মাত্র 80 টাকায়।
অনলি 80 টাকা দিচ্ছেন।
জি ভাই মাত্র 80 টাকা দিয়ে দিচ্ছি ভাই বোরকা।
আজকে লুটপাট অফার।
জি ভাই, আজকে লুটপাট অফারে আপনারা মাল কিনে নিয়ে যাবেন ভাই আমাদের কাছ থেকে।
ভাই কেউ যদি দোকানে না আসতে পারে কিভাবে মাল নিতে পারবে?
ভাই কেউ যদি দোকানে না আসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবে, আমাদের সাথে যোগাযোগ করে সর্বনিম্ন আমাদের থেকে 100 পিস মাল অর্ডার করতে হবে ভাইয়া। আর অর্ডার কনফার্ম করার জন্য 1020 টাকা বিকাশে অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়, সেখান থেকে মাল রিসিভ করে বাকি টাকা কুরিয়ারে পরিশোধ করে দিবেন।
তা ঠিক আছে ভাইয়া, তারপরে দেখি দেখবো ভাই।
তারপরে ভাই আমি দেখাবো ওয়ান পিসের কালেকশন ভাই, এটাও কিন্তু আজকে অবিশ্বাস্য রেটে দিয়ে দেবো ভাই, অরিজিনালি সত্যি ভাই।
সত্যি নাকি ভাই? তা ঠিক আছে ভাই দেখি।
ভাই আজকে আমি দেখাবো ওয়ান পিসের কালেকশন। দেখেন ভাই ওয়ান পিসটা দেখেন ভাই, এটা ভাই খুচরা বাজারে 800 থেকে 900 টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে চোখ বন্ধ করে ভাই।
ওরে ভাই, ভাইটা খুচরা কত আছে ভাই? জি আপনি
আমি দিয়ে দিচ্ছি ভাই মাত্র 80 টাকা,
কত গ্রাম কত দিচ্ছেন?
মাত্র 80 টাকায় দিয়ে দিচ্ছি ভাই, মাত্র 80 টাকায়, 80 টাকা ওয়ান পিস ভাই, মাত্র 80 টাকা। এই দেখেন ভাই ওয়ান পিস দেখেন ভাই, কালেকশন দেখেন আজকে, মাত্র 80 টাকায়, মাত্র 80 টাকা ওয়ান পিস ভাই, 80 টাকায় দিয়ে দিচ্ছি।
ওর ভাইটা তো সেই কালেকশন
এই দেখেন ভাই লাল পরিদের ড্রেস দেখাই, লাল পরিদের ড্রেস ভাই, লাল পরিদের ড্রেস ভাই মাত্র 80 টাকা, 80 টাকা ভাই।
লাল পরিদের। জি এতদিন ছিল ডানা কাটা পরি, আজকাল লাল পরি।
ডানা কাটা পরি আজকে লাল পরি ভাই, মাত্র 80 টাকা ভাই।
জি ভাইয়া
এই দেখেন ভাই আরেকটা দেখাই, এটাও কিন্তু ভাই পেয়ে যাচ্ছেন ভাই মাত্র 80 টাকা, রিজনেবল প্রাইস ভাই, মাত্র 80 টাকা পেয়ে যাচ্ছেন ভাই। আরেকটা দেখাই ভাই, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন ভাই মাত্র 80 টাকায়, 80 টাকা ওয়ান পিস ভাই, 700-800 টাকার ওয়ান পিস মাত্র 80 টাকায়।
80 টাকা করে,
এই দেখেন ভাই আরেকটা ওয়ান পিস দেখাই সাদার মধ্যে, এটাও পেয়ে যাচ্ছেন ভাই মাত্র 80 টাকায়। জি, 700 থেকে 800 টাকার ওয়ান পিস পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকায় ভাই।
80 টাকা করে,
এই যে আরেকটা ওয়ান পিস দেখাই ভাই, মাত্র 80 টাকা দাম।
এগুলো সব 80 টাকা করে।
জি ভাই অনলি 80 টাকা।
ভাই ঠিক আছে ভাইজান, আপনার এখান থেকে যে অনেকগুলো মানে পাঞ্জাবি দেখলাম, শার্ট দেখলাম, প্যান্ট দেখলাম, এই সব আইটেম মিলিয়ে ভাই সে আপনার কাছ থেকে মিনিমাম কত হাজার টাকা মাল নিতে পারবে
জি ভাই মিনিমাম আমাদের থেকে যদি ন্যূনতম 4 থেকে 5 হাজার টাকার মালও চান, আমরা 4 থেকে 5 হাজার টাকার মালও আপনার দিতে পারবো ভাই, বাংলাদেশের যে কোনো জায়গায় ভাই।
বাংলাদেশের যে কোনো জায়গায়?
5,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করেন ভাই আমাদের থেকে মাল নিয়ে ভাই।
ভাই ঠিক আছে ভাই, আপনার দোকান আসছে কিনা আবার বলে দেবেন।
ভাই আমাদের দোকানে আসার ঠিকানা হলো ঢাকা সদরঘাট আসবেন, সদরঘাট এসে নৌকাটা পার হয়ে শুধু কেরানীগঞ্জ তেলঘাট আসবেন, তেলঘাট এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই আমরা গিয়ে নিয়ে আসবো, আমার মেন রাস্তার সাথে দোকান।